আসসালামু আলাইকুম। আমার ভাইরা বোনেরা কীরকম আছেন? আশা করি ভালোবাসার মানুষগুলো ভালোই আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। সরাসরি নিয়ে আসলাম রান্না বান্নি কোটাকাটি। মনে করেন যেগুলো হলো রোজকার মহিলাদের গৃহিণীদের কাজ, রান্না আর রান্না ভাল লাগে না। মনে মাঝে মধ্যে মনে হয় রান্না বাদে যদি অন্য কোনো কাম হইতো, সকাল হইলে খাওয়ান, রাইত হইলে ঘুমান, এই দুইটা বাদে অন্য কিছু না, মানে রোজকারই একই কাম। আমি এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়া যেরকম সচরাচর সবসময় ভাজি রান্না করি, আজকে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজি রান্না করলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতন লবণ। আমি কিন্তু সচরাচর কখনোই হলুদ খাই না, অনেকজনে ভাজিতে হলুদ খান, তো হলুদ দেওয়া ভাজি আর সাদা ভাজি কীরকম লাগে কমেন্টে জানেন। আমার কিন্তু সাদা ভাজিটা বেশি মজা লাগে। কি লাগে হলুদ একমাত্র তরকারিতে মজা লাগে, হলুদ আবার ভাজিতে দিমুখে তাহলে তো তরকারির মতনই লাগবো। এটা হলো আমার, মানে এটা হলো আমার কথা। তারপরে যে যে দেশে যে নিয়ম। তো ভাজিটা কিন্তু সম্পূর্ণ রান্না হয়ে গেল আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখতে পারতাছেন ভাজিটা একটা সবুজ সবুজ রয়েছে। আর গ্যাসটা মনে করেন কতক্ষণ বাড়ে কতক্ষণ কম, তো আজকে কমই আছে, তেমন একটা নাই। আবার আজানটা দিলেই বেড়ে যাবে। এখানে আমি আবার রুই মাছ রান্না করুম, আলু বাগুন, যেটা আমার জামাইয়ের ফেভারিট খাবার বাগুন, মানে সারা জীবন যদি দেন সারা জীবনই মনে হয় খায়া পারবো, কোনোদিন না করবো না। আমার আবার বাগুনটা তেমন একটা পছন্দ না, চুলকানির লেগা। আর এমনিও কিন্তু দেখবেন এই যে করোনা সুইটা দেওয়ানের পর থেকে সচরাচর সবদের ঘরে ঘরে চুলকানি, চুলকানির মানে কোনো খাবার না খেলেও চুলকায়। আগে শুনতাম যে অ্যালার্জির খাবার খাইলে চুলকান, দেখি অ্যালার্জির খাবার খাইলেও চুলকায়, না খাইলেও চুলকায়। আর মানুষ কতকাল না খায় থাকা পারে? খাই কি আমরা বাঙালি মাছ ভাত ছাড়া? এটিও যদি আমরা না খাইতে পারি তাহলে কি চলবো? তা মাছগুলো কিন্তু এক এক করে খুব সুন্দর করে ভাজা দেয়া লইলাম। আর আমি রান্নার মাছ বেশিরভাগই আদা ভাজা করি, করকরা ভাজা করি না। করকরা ভাজার মাছটা দেখবেন খাইতে মজা লাগে না। আর করকরা মাছটা শুধু একমাত্র যদি আপনি ভুনা খান সেক্ষেত্রে মজা, যে ভাজা খেলাম ভাজা হিসেবে আর একটা। এখানে তরকারি লেগা বসাই দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়া খুব সুন্দর করে তেল অল্প দিলাম, মাছ ভাজার তেল আসছে ওই তেলগুলো আবার তরকারিতে ব্যবহার করুম, এই কারণে তেল পরিমাণ কম দিলাম। তো খুব সুন্দর আদা আদা ভাজা ভাজা হয়ে গেছে। অল্প মশলা দেওয়ানের পালা। আর মশলার ভিতরে আদা রসুন দিমু, জিরা বাটা দিমু, হলদির ফাঁকি, মরিচের ফাঁকি, স্বাদ মতো লবণ এক এক কইরা দিয়া মনে করেন লাড়াচাড়া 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 দিয়া লুমু। হপাই দিলাম আদা, জিরা বাটা আদা আমি একসাথে সবসময় মিক্সচার কইরা নিই।
লাড়াচাড়া দিলাম। আর কয়দিন ধরে এতটা গরম পড়ছে বলার বাইরে, কোন কোন জায়গায় মানে আফ্রিকায় বন্যার সংখ্যাটা কম, কিন্তু পানি তেমন একটা নাই। বৃষ্টি অতিরিক্ত হইলো এ বছরে, কিন্তু আল্লাহর রহমতে বন্যাটা চারিদিক দিয়ে হয় নাই, সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এমনিও বন্যা অনেক আগে দেখছি, ছোটোকালে দেখছি চারিদিক দিয়ে বন্যা টন্যা হইতো, শাপলা ফুল সকাল হইলে ফুটতো, ভালোই লাগতো। এই দৃশ্যগুলো নাই দেখা যায়। কাকার মতন, চাচার মতন, দাদার মতন মানুষগুলা বেহাল বাইতো, ভালোই লাগতো। আর এই বেহালের মাছ কই গেল, বেহাল কই গেল, শাপলা কই গেল, ওখানে যেখানে বেহাল হইছে সেখানে হবে বাড়িঘর উঠছে। সেদিন গেছে গে, সেদিন আর আমরা দেখতে পারুম না। আমরা আর কখন জিনিস দিনে দিন উন্নতই হয়। যে জায়গা দেখবেন আপনি আগে ঘাট পুকুর আছে, এই জায়গা এখন মার্কেট মসজিদ হইছে। এটাই নিয়ম, সব আধুনিক হয়ে গেছে। এই কারণে আমাদের খাওয়ানগুলো কিন্তু আধুনিক হয়ে আজকে আমাদের এই অবস্থা, শরীরের খুবই ক্ষতি। মনে করেন আমরা ঘরে ঘরে ব্যথা, শরীর ওজন আমাদের আগে কিন্তু মনে করেন চার পাঁচ গ্রাম মনে হয় ঘুরে মনে হয় একটা স্বাস্থ্যওয়ালা মানুষ পাওয়া যায় না। আগে মহিলারা বউ দেখতে গেলে ছোটোকালে দেখছি যে মোটা হইল মেন্ডা হইলে কইতো রোগ আছে, এই মাইয়া নিয়ে অন যাব না। আর ওখানে মাইসে দেখবার এলে কয় এই মাইয়ার রোগ আছে, এই মাইয়া বহুত মোটা, ওহনে এত মোটা বিয়ার পর আর হয়ে যাব মোটা। আমরা তো মোটাগুলো হইছি একমাত্র কেমিক্যাল জাতীয় খাবার খায়। কি লেগা আগে একটা ফল হইছে বছরে একবার, আর ওখানে এই ফলটা পাওয়া যায় বারো মাস। তা আমরা কেমিক্যাল জাতীয় খাবার খাই না, সব জিনিসই কেমিক্যাল। অনেক সিম বারো মাস পাওয়া যায়, ফুলকপি বারো মাস পাওয়া যায়, শীতকালে যত তয় তরকারি সবই পাওয়া যায়। আবার এই যে আম কাঁঠাল, আম কাঁঠাল কিন্তু এই গরমে শীত গরম ছাড়া কোনো কখনো পাওয়া যেত না এই সিজন ছাড়া। আর হপায় মনে করেন শীতকালেও পাওয়া যায়। এগুলা কি, এটা কোনো পতিত ফল না, এগুলো হইলো হনে মেডিসিনের দ্বারা। এগুলো খাইয়ে আমাদের কিডনি ড্যামেজ, ডায়াবেটিস, স্ট্রোক, আপনার ক্যান্সার, বিভিন্ন ধরনের জিনিস। কারণ কয়া লাভ নাই, হায়াত বেশি দিনকার হায়াত লইয়া হিনে দেখতে দেখতে তো তিরিশ তেত্রিশ হয়ে গেছে, কোন দিন যে জায়গা টুকুর মাইরা ঠিক নেই কা। এটাই আমাদের সবসময় ভাবতে হইব যে মৃত্যু খুব কাছে। তো দেখতে দেখতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন আমার তরকারিটা খুব সুন্দর একটা কালার এসে পড়ছে, একটা টকটকা খুব সুন্দর কালার। তো তরকারি সবসময় কষায়া মনে করেন পরিমাণ পানির পরিমাণটা একটু কম দিবেন, তাহলে তরকারিটা টেস্ট পাবেন। আমি এরকম করে রান্না করি সে কারণে বললাম, একদিন আমার মতো রান্না করে দেখেন। কিলা তরকারি যদি না কষে আপনি পানিটা বেশি দেন, সে কারণে দেখবেন তরকারিটা মজা লাগে না, আর আটটা পিঠটা হয় না, ঝরঝরা ঝরঝরার ভাব একটা। তা আমার কিন্তু তরকারিটা খুব সুন্দর হয়ে গেল। আর আমার কাতল মাছটা খুবই প্রিয়, হপাইবি ঝোল দিয়া ঢেকা দিমু, হপাই হইলো হনের পালা।
তে মনে করেন আবার তরকারিটা বলক আইসা পড়লো, পুরাপুরি হয়ে গেল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একেবারে ঘন আঠা পিঠা আঠা পিঠা তরকারিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারটা কি একেবারে জিভে লোল এসে পড়েছে। আজকে ভাতটা জবিয়ে খাওয়া হবে। তো ধনে পাতাটা দিয়ে দিলাম খুব সুন্দর করে, ধনে পাতাটা দিয়ে লাড়াচাড়া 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 দিয়া তরকারিটা লামাইলে একটা শীতকালের তরকারিটা দেখতে পারতাছেন দারুণ, উফ দেখতে পারতাছেন। হাতের রাঁধুনি কিন্তু জটিল, যে সেই রাঁধুনি না, এটা হলো ঢলি রাঁধুনি। তরকারিটা খুব সুন্দর হয়ে গেল, পাপাই নামায় নিমু। তা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতাছেন লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন। আসসালামু আলাইকুম।